শুভ সকাল বন্ধুরা, dkarjee lifestyle সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। সকালে উঠে এই মিষ্টি রোদে কালকের হালকা শুকনো জামাকাপড়গুলো মেলে দেব। বন্ধুরা, আজ মনে হচ্ছে বেশি রোদ উঠবে না, আকাশে হালকা মেঘ জমে আছে।
আজকের পরিবেশটা কিন্তু অন্যরকম। দেখো কীরকম যেন কুয়াশাচ্ছন্ন আর হালকা মিষ্টি মিষ্টি রোদ। এরকম প্রাকৃতিক দৃশ্যগুলো কিন্তু মানে মনকে ছুঁয়ে যায়। দেখো এখান থেকে কিন্তু আমাদের বাড়ি থেকে রাস্তাটা বেশি একটা দূর নয়, আর ঠিক রাস্তার উল্টো ধারে এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু স্বনির্ভর গোষ্ঠীর বিল্ডিং ঘর। আর ঘরটা কিন্তু সুন্দর ফুটে উঠেছে দেখো কালার করার পর। আগে কালার ছিল না, এখন আবার কালার করে দেওয়ার পরে ঘরটা কিন্তু সুন্দর লাগছে। তো দেখো মোটামুটি আমার কিন্তু সমস্ত জামা কাপড়গুলো মেলে দেওয়া হয়ে গেল। এবার বাড়ি চলে আসলাম। বাড়ি এসেই চা করতে হবে, চায়ের ঘরে ঢুকে গেলাম। প্রথমেই চা বসিয়ে দিলাম, দেওয়ার পরে চা করে নেব, করে নিয়ে সবাই মিলে বসে খাবো। হালকা রোদ উঠেছে, তারপরেও কিন্তু আমি এখনও জ্যাকেট পরে আছি, কেননা সোয়েটারটা ভিজা। আজকে সেরকমভাবে রোদ্র ওঠেনি, তো এখনও কিন্তু আমি জ্যাকেট পরেই আছি। বিশেষ একটা সময় হয়নি, তো এখনও জ্যাকেটটা খুলিনি। তো চা করে নিচ্ছি। চা করে নেওয়ার সাথে সাথে এই যে টেবিলটাও একটুখানি মুছে নিলাম। মানে চায়ের ঘরে ঢুকলেই টুকিটাকি এটা ওটা করতে ভালোই লাগে। আর কি বলতো, রোজ দিনই চা করতে হয় সকাল সকাল, কেননা তোমাদের দাদা ভাইয়ের সকালে চা না খেলে ওর দিনটা ভালো যায় না। মানে সকালের শুরুতেই চায়ের প্রয়োজন হয়। তো যাই হোক, চাটা কিন্তু কথা বলতে বলতে হয়েই গেল। ঢেলে নিচ্ছি, ঢেলে নিয়ে তোমাদের দাদাভাইকে দিয়ে দেব এবং আমিও খেয়ে নেব। এবার দেখো তোমাদের দাদাভাই আবার চা নিয়ে যাওয়ার সাথে সাথে চলে আসলো জল খেতে। তো জলটাও দিয়ে দিলাম। দিয়ে দিয়ে চা কিন্তু বাড়ি রেখে এসেছি ব্রেঞ্চে। তো ওখানে গিয়ে তোমাদের দাদাভাই বসে বসে খাবে। এবার আমি আমার চাটা ঢেলে নিচ্ছি। আমি চাটা খেয়েই চলে যাব কলের পাড়ে। এই যে দেখো, কালকে যে ছেলে ধাক্কা লাগিয়ে জল ফেলে দিয়েছিল, আমার সোয়েটার নাইটি সব কিছু কিন্তু ভিজে গেছে। তো ভিজে যেহেতু গেছে, তো ভাবলাম একটুখানি সার্ফ দিয়ে এগুলোকে ধুয়ে নিই।
এদিকে কিছু বাসন জমেছিল, সেগুলোকে বের করে নিলাম। বের করে নিয়ে এগুলো মেজে নেব। আর টুকিটাকি রোজ দিনই কিন্তু কম বেশি জামা কাপড় ধুতেই হয়, কিন্তু সর্দি কাশি হওয়াতে কয়েকদিন থেকে একটু কম ধুচ্ছি। তো দুটো একটা করে ছেলের রোজ দিনই ধুয়ে দিচ্ছি। আর একবারে অনেকগুলো জামা কাপড় ধুলে অনেকক্ষণ ধরে জল ধরতে হয়, যার জন্য কাশিটা বেড়ে যায়। এই জন্য কিন্তু এখন হালকা হালকা করে দুটো রোজ দিনই দুটো তিনটে করে ধুয়ে দিচ্ছি। আর দেখো এইদিকে বাসনগুলো একবারে পরিষ্কার করে নেব। আর বাসনগুলো পরিষ্কার করে নিলে একবারে কাজটা কমে আসবে। তো জামা কাপড়গুলো ততক্ষণ একটু সার্ফে ভিজিয়ে রাখলেও ওটাও পরিষ্কার হয়ে যাবে। এই জন্যেই বাসন মেজে নিচ্ছি। এদিকে আজ কিন্তু সকাল সকাল নীলাদ্রি ঘুম থেকে উঠে গেছে, কেননা ওর আজকে সকালে টিউশন, টিচার এসে গেছে ঘরে। তো আমি সকাল সকাল ঘরটা পরিষ্কার করে ওকে খাইয়ে বসিয়ে দিয়েছি, যার জন্যেই কিন্তু দেখো এত রকমের বাসন জমে গেছে। আর এখনও কিন্তু আমার পিছন ঝাড় দেওয়া হয়নি, যেহেতু ঘরের কাজটা আগে করে নিয়েছি। তো চাটা খেয়ে নিয়ে তারপরে বাদবাকি কাজগুলো করব আস্তে ধীরে। আর কি বলতো, বেশি তাড়াহুড়ো করে কাজ করলে তোমাদের দাদাভাই বকা শুরু করে দেয় যে এত কিসের তাড়া তোমার, এখন তো আর তোমাকে এত তাড়াহুড়ো করে করার কিছু নেই, কোথাও যেতে হচ্ছে না, আস্তে ধীরে করো। কিন্তু আমার ওই যে অভ্যাস হয়ে গেছে না, যে আমি সব একসাথে করে একদম পরিষ্কার হয়ে তারপরে রেস্ট নেব, কিন্তু ওই কাজ ফেলে রেখে বসে থাকতে একদমই ভালো লাগে না। আর মানুষ বলো তো, এত দিনের অভিজ্ঞতা এবং এত দিনের অভ্যাস কি ছাড়তে পারে? এই যে আমি আগে এত তাড়াতাড়ি সমস্ত কিছু কমপ্লিট করে স্নান করে রান্না সেরে স্কুলে যেতাম, এই যে একটা অভ্যাসে পরিণত হয়েছে, এখন চাইলেও না আমি ওই রুটিনটাকে আর চেঞ্জ করতে পারছি না। আর এই জন্যেই কিন্তু বকা খাই। মানে শরীর ভালো মন্দ এটা আমি বুঝি না, রুটিন মাফিক সমস্ত কাজ সেরে ফেললে আমি স্বস্তির পাই, যার জন্যেই কিন্তু মাঝে মাঝেই তোমাদের দাদাভাই আমাকে বকে এবং রাগারাগি করে। তো যাই হোক, অনেক কথাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার কিন্তু জামা কাপড়গুলো কাচা কমপ্লিট হয়ে গেল, এদিকে বাসন ধোয়াও কমপ্লিট হয়ে গেল। এবার আমি অন্য কাজে লেগে পড়ব। আর কি বলতো, মানে সময়ের সাথে সাথে সব কিছু করে ফেলাটাই মনে হয় ঠিক। তো দেখো জামা কাপড়গুলোকে মেলে দিলাম, মেলে দিয়ে এই যে ঝাড় দিতে চলে আসলাম ঘরের সামনের দিকটা। আর এদিকে দাদাভাই এসেছে, দাদাভাই গাড়ি রেখে দিয়েছে। এদিকে দেখো ওই দাদাও চলে আসলো আমাদের বাড়িতে, এখন গাই দোয়ানো শেষ।
তো সম্পূর্ণ এই সামনটা ঝেড়ে নেব। আর কি বলতো, আজকে দিনটা আমার কাছে একটু স্পেশাল। ঠিক এই দিনটাই আসলে না আমার মনের মধ্যে একটা অন্যরকম ফিলিংস হয়। আজ তোমাদের সঙ্গে শেয়ারই করছি। ঠিক সরস্বতী পুজোর আগের দিন আমি কিন্তু আমাদের বাড়ির সবার মায়া ত্যাগ করে তোমাদের দাদাভাইয়ের হাত ধরে চলে এসেছিলাম। তো সরস্বতী পুজো তো তিথি অনুযায়ী হয়, কিন্তু ঠিক সরস্বতী পুজোর আগের দিনটা আসলেই ওই কথাটা মনে পড়ে যায়। ওই যে চলে আসা, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে দেখা করা, দেখা করে দুজনে মিলে সেই অনেকটা দূর, সেই একটা কোচবিহারের ছোট্ট গ্রাম থেকে একদিক এক প্রান্ত থেকে তোমাদের দাদাভাই আর এক প্রান্ত থেকে আমি, দুজনে একখানে হয়ে ট্রেনের টিকিট কেটে দুজনেই চলে যাওয়া। একদিক থেকে মনের মধ্যে আনন্দ ছিল যে আমরা একখানে হতে পারলাম, কিন্তু আরেক দিক থেকে মনের মধ্যে একটা বেদনা কাজ করছিল যে মা বাবা দাদা সবাইকে ছেড়ে চলে আসছি। একদিকে আনন্দ হচ্ছিল, আর একদিকে দু চোখ বেয়ে জল পড়ছিল। এই যে স্মৃতিটা কখনোই ভুলতে পারি না, জানি না আর কোনো দিনও ভুলতে পারবো কি পারবো না। তো যাই হোক, তোমাদের সঙ্গে এই কথাটা শেয়ার করতে করতে দেখো আমার কিন্তু সম্পূর্ণ সামনটা ঝাড় দেওয়া হয়ে গেছে। এবার আমি চলে আসছি দেখো গোয়াল ঘরে। এদিকে গরু তোমাদের দাদাভাই বেঁধে নিয়েছে, আর গোয়াল ঘরটা আমি একবারে পরিষ্কার করে নেব। এই একটা সুবিধা কি বলো তো, আর যদি আমি সকাল সকাল ঘরের সামানটা ঝাড় দেই তখন কিন্তু দেখবে গরুগুলো এখানে বাঁধা থাকে, পোয়াল খায়, তখন আমি এটা ঝাড় দিতে পারি না। গরুকে সরিয়ে ঝাড় দিলে অসুবিধা হয়। আর দেখো, আর একটু লেট করে ঝাড় দিলে কি হয়, গরুকে বাঁধানো হয়ে যায় জমিতে, তারপরে আমি সম্পূর্ণটা একবারে ঝাড় দিয়ে নিতে পারি। আর না হলে রোজ দিন কী করি, আগে ঘরের সামনটা ঝাড় দিই, পরে আবার যদি গরু বাঁধা না হয় পরে গরু বাঁধার পর আবার গোয়াল ঘরটাকে পরিষ্কার করতে হয়। তো এক এক দিন এক এক রকম করে কাজ করতে হয়, সংসারের কাজ তো সবাই হয়তো এইভাবেই করে।
দেখো বন্ধুরা, শরীর তো খারাপই, কালকে পড়ে গিয়ে আবার এই যে পাটা ফুলে আছে, তো তারপরেও তো আর হাত গুটিয়ে বসে থাকা যাবে না। আজকে একদম রোদ্রু নেই, জানি না কেন নেই, আর তার মধ্যে ঠান্ডাও লাগছে প্রচণ্ড, স্নান করতে ইচ্ছে করছিল না। তো সকাল সকাল আজকে একটুখানি রুটি ছিল, রুটিটাকে গরম করেছিলাম আর সবজি বানিয়ে খেয়ে নিলাম। আর ছেলে ওর ভালো মার বাড়িতে, ভালো মা বলতে বনির মা, ওই দিদির ওখানে ও খিচুড়ি খেয়েছে, ও খিচুড়ি খেতে ভালোবাসে, দিদি ডেকে নিয়ে গেল। না, ও রুটি খেতেও ভালোবাসে, তো ডেকে নিয়ে গেল, তো ওখানেই খেলো খিচুড়ি। তোমাদের দাদাভাই আমি সকাল সকাল রুটি খেয়ে নিলাম।
চলে আসলাম জমিতে।
দেখো তোমাদের দাদাভাই এখানে শ্যালো লাগিয়ে দিয়েছে, আর এই যে দেখো আমাদের সর্ষে খেতে জল দেওয়া হচ্ছে, একদম সর্ষে খেতে জল দেওয়া হচ্ছে। তো ভাবলাম স্নানের আগে একটুখানি এই ফুলকপি ব্রোকলি এগুলিতে জল দিই। তো দেখো জলটা যেহেতু শ্যালো চলছে, তো বাড়ি থেকে আর উগোতে হচ্ছে না, যার জন্য ভাবলাম যে এখান থেকে আগে জলটা দিয়ে নিয়ে তারপর স্নান করি। স্নান তো একদমই করতে ইচ্ছে করছে না, প্রচন্ড ঠান্ডা লাগছে। গাছগুলো
কিন্তু সুন্দর হয়েছে। দেখবে তোমরা যে কোনো কৃষিকাজ হোক বা যে কোনো কাজ যখন নিজে থেকে করবে, সাকসেসফুল হবে, তখন কিন্তু মনের মধ্যে আলাদা একটা ভালো লাগার সৃষ্টি হয়। এই যে দেখো বাঁধাকপি ব্রোকলির গাছগুলো অনেকটাই বড় হয়েছে আর সুন্দর হয়েছে। তো আর কদিন গেলেই হয়তো বা বাঁধাকপিটা সুন্দরভাবে হয়ে যাবে আর উঠিয়ে নিয়ে গিয়ে খেতে পারবো। আর কি বলতো, এই যে নিজের জমিতে করে সবজি খাওয়ার মজাটা কিন্তু একটু অন্যরকম।
তো দেখো বন্ধুরা, স্নান সেরে নিলাম। স্নান সেরে নিয়ে এখন রান্না বসাবো। দুপুরে রান্না, সকালে খাওয়া হয়ে গেছে। তো অনেকদিন থেকে শাড়ি পরি না, তো ভাবলাম আজকে একটু শাড়ি পরে নিই, কেননা সেজে গুজে থাকলে মন মেজাজটাও একটু ভালো থাকে। আগে তো রেগুলার স্কুলে যেতাম, তো সকাল 10টা থেকে 3টে অবধি শাড়ি পরাই থাকতো। তো অনেকদিন থেকে এই শাড়িগুলো পরা হচ্ছে না, তার মধ্যে ব্যাংকে যেতে হবে, তো আমি একবারে শাড়িটাই পরে নেই, তাহলে রান্না সেরেই ব্যাংকে যেতে পারবো। তো দেখতে থাকো, এখন আমি রান্না বসাবো।
কি বলতো, এই রান্না করে আবার রেডি হওয়া একটা বিরক্তকর ব্যাপার। আর আমার শাড়ি পরে কাজ করার অভ্যাস আছে, তো ভাবলাম আজ শাড়িটা পরেই না হয় রান্নাটুকু করে নেই। এরকম হেভি তো কোনো মশলা করা বা অন্যরকম স্পাইসি রান্না হবে না, তো নর্মাল ডাল ভাত করব, এই জন্যই শাড়িটাই পরে নিলাম একবারে। আর দেখো একবার কিন্তু গ্যাসটা ধরিয়ে ওখানে জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসে ডাল রান্না করার জন্য। আবার ভাবছিলাম এই মুহূর্তে যদি গ্যাসটা শেষ হয়ে যায় তাহলে আবার সমস্যা হয়ে যাবে। হাতে বর্তমানে সেরকম কোনো টাকা নেই, কেননা মাত্র টিউশন শুরু করেছি, সেরকম এখনও বেতন আস্তে আস্তে ফেব্রুয়ারি মাস, যার জন্য তোমাদের দাদা ভাইয়ের উপর চাপ হয়ে যাবে গ্যাসটাকে ভরিয়ে আনা। এই জন্যই না গ্যাসটাকে বন্ধ করে দিয়ে আবার দেখো ডালটা উনুনের মধ্যেই বসিয়ে দিলাম। এই একটা ব্যাপার জানো তো, মানে ভাবতে হয় কোনটা থেকে কোনটা করব।
তো দেখো রেডি তো আগেই হয়েছি, এখন ব্যাংকে চলে যাচ্ছি। ব্যাংকে গিয়ে গ্রুপের টাকাটা জমা দিয়ে চলে আসব। তো চলো ব্যাংকে যাই।
এদিকে আমি কি করেছি বলো তো, মা বলছিল যে ডালটা তো মাত্র বসিয়েছ, তো ব্যাংকটা কাছেই আমাদের, তো এক কাজ করো ডালটা সিদ্ধ হতেই থাক, আমি জালটা দেখে নেব, তুমি টাকাটা জমা করে আসো। রান্না করে যাবে, আবার এসে খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে টিউশন যেতে হবে, তো ডাল সিদ্ধ হতেই থাক, আমি দেখব, তুমি টাকাটা জমা করে আসো। যার জন্যে আমি কী করলাম, ডালটাকে বসিয়ে রেখে ব্যাংকে গিয়েছিলাম। তো ব্যাংক থেকে এসেই দেখো এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, বেশিক্ষণ সময় লাগেনি ব্যাংকে, তাড়াতাড়ি হয়ে গেছে। তো এসেই আমি কিন্তু এখন ডালটা একটুখানি সম্বাদ দিয়ে নেব। আর আজকের ডালটা একটু অন্যরকম করে খাবো, রোজ দিনই পাতলা করে খাই, তো আজকে সিদ্ধ ডালের মতো করে রান্না করব, একদম শুকনা শুকনা। এই ডালটা কিন্তু মানে তোমাদের দাদা ভাই এবং আমার ছেলে খুব ভালোবাসে, কিন্তু অনেক যখন লোক থাকে, যেমন মিস্ত্রি ওরা থাকলে তখন তো আর এভাবে রান্না করা যায় না, আর এরকম করে রান্না করে হয়ও না, যার জন্য কিন্তু তখন রান্না করা হয় না। বেশিরভাগটা এই ডালটা রাত্রে করলে বেশি ভালো লাগে। তো আজ কিন্তু আমি এইভাবে দুপুরেই করছি, একদম শুকনো শুকনো, কোনো ঝোল হবে না, মানে সিদ্ধ ডালের মতো। তো তোমরা কে কে এইভাবে ডাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। এদিকে দেখো আমি ডালের মধ্যে আলু সিদ্ধ দিয়ে গেছি। তোমরা তো জানো আমার নীলাদ্রি বাবার একমাত্র ডাল আর আলু সিদ্ধ হলে ওর সবথেকে বেশি ভালো। যেহেতু আমি ওর মন পছন্দ করে ডালটা রান্না করেছি, এই জন্য ভাতের মধ্যে কিন্তু একটুখানি ওর জন্য দুটো আলু সিদ্ধ দিয়ে দিয়েছিলাম। তো তাতে কি হবে, ওর মনটা ভালো লাগবে, খেতে যাবে। আর জানো তো দিনের বেলা ও সুস্থই থাকে, সেরকমভাবে কাশি পায় না। যখনই খাওয়া দাওয়া করে রাত্রের দিকে হয় বা সন্ধ্যার পরের থেকে দেখবে কাশিটা বাড়তেই থাকে। এদিকে কিন্তু আমি ডিম আমলেট করে নিচ্ছি, আর ডাল এরকম শুকনো শুকনো সিদ্ধ, আলু সিদ্ধ আর ডিম আমলেট কিন্তু একটা টেস্টফুল খাবার হয়। তো আজ যেহেতু মিস্ত্রি দাদারা নেই, তো একটু হালকা পাতলা এইভাবে রান্না করেই খাওয়া দাওয়া করব। আর রোজ দিন মধ্যবিত্ত সংসার থেকে সেরকম করে একবারে মাংস বা মাছ এনে এনে খাওয়াটা একটু চাপ হয়ে যায়, এক এক দিন করে এরকম করেও খেতে লাগে। আর আমি তো কখনোই তোমাদের দাদাভাইকে মানে মাছ মাংসের জন্য জেদ করি না। আর তোমাদের দাদাভাই ওরা আগের থেকে মাছ মাংস খেতে খেতে একটা হেবিট হয়ে গেছে, যার জন্য শুধু শুধু খেতে চায় না। একটুখানি কম হলেও হবে, 1-2 পিস মাংস হলেও হবে বা 1 পিস মাছ হলেও হবে, ওইটা হলেই ওদের মানে খাওয়াটা তৃপ্তি হয়, নিরামিষ খেতে চায় না। তো আজ কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে তোমার মাছ আনতে হবে না, যা আছে আমি তাই রান্না করব, দেখবে খাওয়া দাওয়াটা খুব ভালো হবে। তো এইদিকে বুদ্ধি করে তোমাদের দাদাভাইয়ের পছন্দের ডাল, ডিম অমলেট এবং কি করব আলু সিদ্ধ তো মেখে নিয়েছি। এবার একটুখানি বিনস রয়ে গেছে, কালকে এনেছিল, ওই বিনসগুলো অর্ধেকটা ভাজা করেছি আর অর্ধেকখানি রয়ে গেছে। এবার ভাবছি ওটা আলুর সঙ্গে মিক্সড করে ভেজে নেব। বন্ধুরা কি বলো তো, আজ আরও আমার শাড়ি পরার উদ্দেশ্য হচ্ছে ওই দিনটাকে স্মরণ করে রেখে শাড়ি পরাটা। তো যেহেতু সে মানে এই সরস্বতী পুজোর আগের দিন আমি তোমাদের দাদাভাইয়ের সঙ্গে হাত ধরে চলে এসে নতুন জীবনে পা দিয়েছিলাম। তো যখন বিয়ে হয়েছিল তখন তো নতুন নতুন শাড়ি পরতাম, এই জন্যে আরও এই দিনটা আসলেই আমার একটু অন্যরকম মনে হয়, তাই আজ আরও বিশেষত শাড়ি পরা। তো কী বলতো, আমার মনে হয় একটা মানুষের জীবনটা হচ্ছে সাদা পাতার মতো, সেই জন্মের থেকে একদম শেষ পর্যন্ত যা কিছু ঘটে যায় সেটা যদি একটা কাহিনী হিসাবে লেখা যায়, মানে পাতার পর পাতা শেষ হয়ে যাবে, এরকম আমার মনে হয়। জানি না তোমাদের কি। দেখো কত বৎসর হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি ওই কথাগুলো বা ওই মুহূর্তগুলো এখনও ভুলতে পারিনি। তো দেখো এখানে এই যে বিনস আলু ভাজা বসিয়ে দিলাম। এবার আসলো আবার ফোন ব্যাংকের থেকে, যে লোনের যে ব্যাপারটা সেটার জন্য ম্যানেজার একটুখানি আমাকে ডেকেছে। আমি গিয়েছিলাম শাখা ব্যাংকে, মানে সেভিংসের টাকা জমা দিতে, সেভিংস বলছে সেলফ হেল্প গ্রুপের টাকা জমা দিতে। তো বড় ব্যাংকে ঢুকিনি, এখন আবার যেতে হবে, এই জন্য ভাজাটা তাড়াহুড়ো করে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে আবার ব্যাংকে একটুখানি যাব। তখনই ফোনটা আসলে হয়তো বা শাখা ব্যাংক থেকে বড় ব্যাংকে ঢুকে পড়তাম। তো কী করা যাবে, যেতেই হবে।
তো দেখো বন্ধুরা, ব্যাংক থেকে চলে আসলাম। চলে এসে একবারে হাত মুখ ধুয়ে নিলাম, ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিয়ে এখন আমি ওই যে জামা কাপড়গুলোকে উঠিয়ে আনলাম সব একদম। এই যে দেখো কতগুলো জামা কাপড় কালকেরগুলো সব উঠিয়ে আনলাম, এগুলো এখন ভাঁজ করে রেখে দেবো।
যেহেতু এখনও তোমাদের দাদাভাই স্নান করেনি, সর্ষে খেতে জল দিচ্ছে, তো ভাবলাম আমি আগে জামা কাপড়গুলোকে গুছিয়ে নেই, তাহলে তোমাদের দাদাভাই হয়তোবা এখন সর্ষে খেতে জল থাকাকালীনই স্নান করবে, পরে গিয়ে শুধু মোটরটা বন্ধ করে দিলেই হয়ে যাবে। তো এই জন্য জামা কাপড়গুলোকে গুছিয়ে রেখে তোমাদের দাদাভাইয়ের ওখানে একটু যাব, গিয়ে বলবো স্নানটা সেরে নিতে। জানি না ওদিকে আবার যেতেও পারে নদীতে স্নান করতে, রোজ দিনই তোমাদের দাদাভাই নদীতে স্নান করতে যায়, তো জমিটাও তো ওইখানেই পাশাপাশি, হয়তো বা জল দেখতে দেখতে স্নান করতে যেতেও পারে। আর স্নানটা সেরে নিলে তাহলে একবারে খাওয়া দাওয়া করে আমি টিউশনে চলে যেতে পারবো। আর কি বলতো, যেহেতু শাড়ি পরা অবস্থায় আছি, আর এই শাড়ি খুলবো না, একবারে টিউশন থেকে এসেই একবারে খুলবো। তো এই জন্যই আর শাড়িটা চেঞ্জ করলাম না। ব্যাংকের থেকে আসলাম, এসে এই যে কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে তো ছেলে আছে ঘরের মধ্যে, আর বাড়িতে থাকলেই তো একদম দুষ্টামি এপাশ ওপাশ করতেই থাকে। দুষ্টামি বলতে ওই যে গাড়ি ঘোড়া নিয়ে বিছানার মধ্যে বসে বসে খেলছে, ওগুলো খেলবে আবার গোছাবে, এটাই হচ্ছে ওর কাজ। তো যাই হোক, দেখো মোটামুটি কিন্তু আমার জামা কাপড়গুলো অর্ধেকের বেশি গোছানো হয়ে গেল। আর এই ছোট ছোট জামা কাপড় মানে না গুছিয়ে রাখলে কি যে এলোমেলোটা লাগে। অনেক সময় আমি যদি জামা কাপড় না উঠাই তাহলে কিন্তু আমাদের নীলাদ্রি সোনাকে বললেই জামা কাপড়গুলোকে ও উঠিয়ে এনে চেয়ারের মধ্যে রেখে দেয়। তো আবার চেষ্টাও করে ভাঁজ করতে, মাঝে মাঝে কিন্তু ও আমারটা দেখে দেখে ওর ছোট ছোট জামা কাপড়গুলো ভাঁজ করে রাখে। বেশিরভাগটা যখন আমার হয়তো শরীরটা খারাপ লাগছে, ওকে যদি বলি বাবা জামা কাপড়গুলো একটু নিয়ে আসো তো, ও কিন্তু কি সুন্দর নিয়ে এসে মোটামুটি আমার মতো তো আর হবে না, বড়দের মতো করে কি আর ভাঁজ করতে পারে বাচ্চা মানুষ, কিন্তু চেষ্টা করে মোটামুটি একটা ভাঁজ করে রাখে। আর আমি তখন আর ওগুলোকে আউলাই না, ওরকম অবস্থায় রেখে দিই, কেননা ওর একটা মনের মধ্যে আগ্রহ জাগে, আনন্দ পায় যে আমিও কাজ করতে পারি। তো এই জন্যে আর ওটাকে নষ্ট করি না। তো আজকে যেহেতু আমি তুলে আনলাম, তো আমি গুছিয়ে নিচ্ছি, এদিকে একবারে টেবিলের মধ্যে গুছিয়ে গুছিয়ে রেখে দিচ্ছি। এখানে রাখলে সুবিধা হয়, সবাই খুঁজে পায় সব কিছু। তো যতবারই ঘরে ঢুকি ততবারই একটা না একটা গোছানো লেগেই থাকে। তো দেখো জামা কাপড় গুছিয়ে নিলাম, তোমাদের দাদাভাই স্নান করে চলে এসেছে। ওই যে বললাম না যে জল দিচ্ছে, জল দেখে জমিতে জল দেখে ওইদিকেই স্নান করতে চলে গিয়েছিলো নদীতে। তো স্নান সেরে চলে আসলো। তা একবারে খেতে বসে পড়লাম সবাই মিলে, খাওয়া দাওয়া করেই এখন চলে যাব টিউশনে। তো অনেকটাই আজকে বেলা হয়েছে, এতটা লেটে খাই না আমরা, আজকে কিন্তু 3টা বেজে গেছে। কেননা আমরা বেশিরভাগই 1:30 2টো, বেশি একটা হলে 2:30টার মধ্যে খেয়ে নেই।
কেননা তোমাদের দাদাভাই তো সকালে সেরকম করে ভাত খায় না, দুধ চিড়া মুড়ি এগুলো খায়, হালকা টিফিন করে, রুটি থাকলে রুটি, ভাত খায় না। তো এই জন্যে আমরা দুটো হাইস্টলি 2:30টার মধ্যে খেয়ে নেই। তো আজ একটুখানি ওই যে দুবার ব্যাংকে যেতে হলো, এই জন্য অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর দেখো নীলাদ্রি সোনা কি সুন্দর করে আজকে খাচ্ছে।
তো দেখো বন্ধুরা, তোমাদের সঙ্গে আর সন্ধ্যাটা শেয়ার করতে পারিনি, মনটা খুব খারাপ, কেননা আর সেরকম করে মানে ফোন আসছিল বারবার, খোঁজ খবর নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি আমি যে বাড়িতে পড়াতে যাই, আজকেও বিকেলে তাড়াহুড়ো করে পড়াতে গিয়েছিলাম, তো তোমাদের সঙ্গে সেভাবে শেয়ার করিনি। তো গিয়ে শুনলাম যে যার বাড়িতে পড়াতে যাই উনি হচ্ছেন মাস্টার মশাই, উনি হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের মাস্টার মশাই। তো খুব সম্মান করে আমাকে, খুব ভালোবাসে। আর গিয়ে শুনলাম ওনার হঠাৎ করে স্ট্রোক করেছিল দুপুরের দিকে। তো ওনাকে নিয়ে চলে গেছে ওরা হসপিটালে। শুধুমাত্র আমার স্টুডেন্ট আর ওর এক মাসতুতো দাদা বাড়িতে ছিল। তো গিয়ে একটুখানি পড়িয়ে, তারপরে বাচ্চাটারও মন মেজাজটা ভালো ছিল না, একটুখানি পড়িয়ে চলে আসলাম। এসে তোমাদের দাদা ভাইয়েরও কথাটা শুনে খুব খারাপ লাগছিল। তারপরে আমরা ফোন করে খবরাখবর নিলাম, এখন একটুখানি সুস্থ আছে, কোচবিহার হসপিটালে ভর্তি আছে। তো সেরকম করে আর এই জন্যে সন্ধ্যাবেলা চায়ের ভিডিও, বাদ বাকি ভিডিওগুলো আর শেয়ার করিনি। তোমাদের দাদা ভাইয়ের মুডটা খুব অফ শুনে, যে ওনার হিস্ট্রি টিচার আর কি অসুস্থ, সবারই খারাপ লাগে এটাতে। এদিকে ছেলে কাশতেই আছে, দেখছো কখন থেকে কাশছে। রাত্রে হলে ওর কাশিটা বেশি হয়, আর দিনের বেলা দেখলে বোঝাই যায় না যে ওকে ওর কিছু হয়েছে। তো যাই হোক, তো এই যে রাত্রে কিচ্ছু করিনি সেরকম করে, আলু সিদ্ধ, বিনস আলু ভাজা, আর ডালটা দুপুরেরই ছিল, ডাল সিদ্ধর মতো বানিয়েছিলাম, ওইটাই ছিল দুপুরের। তো এগুলো দিয়ে খেয়ে নেব। আর আজকে ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, আজকে ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কালকে সরস্বতী পূজার আগাম শুভেচ্ছা রইল। সবাই সরস্বতী মার অঞ্জলি দিও, এবং সবাই ঘুরতে যায় কম বেশি, তোমরাও ঘুরতে যেও। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিও। শুভরাত্রি।